Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ হচ্ছে মানে একদম রাত থেকে ব্লগটা শুরু হয়েছে। তো শীতের পিঠার আয়োজন চলছে শ্বশুর বাড়িতে। তো আপারাও যেহেতু আছে, বড় ননদ তো চলেই গেল, তো মেজো আপা আছে আর হচ্ছে ছোট ননদ। তো এখানে হচ্ছে আমার চাচি শাশুড়ি আর কি এই গুড়িগুলোকে হচ্ছে টেলে নিতেছিল। তো আমার শাশুড়ি যদি বেঁচে থাকতেন তাহলে উনি এই কাজগুলো করতেন, তো উনি তো আর বেঁচে নেই, তো সেটা সবাই জানেন। পুরনো ভিউয়ার্সরা যারা আছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো উনি হচ্ছেন আমার শাশুড়ির ছোট। তো এখানে আমার দুই চাচি শাশুড়ি ছিলেন, তো উনি আর হচ্ছে আমার ছোট চাচি শাশুড়ি আর কি। তো উনি হচ্ছেন আমার বড় চাচি শাশুড়ি। তো সব কাজেই মানে আমাদের যখনই যা কিছুই হোক না কেন বাড়িতে যে কোনো অনুষ্ঠানে, তো আমার বড় চাচি শাশুড়ি সবসময়ই থাকেন। তো ছোট চাচি শাশুড়ি আসছিল একটু গল্প করার জন্য, তো উনি হচ্ছে কিছুক্ষণ কথা বলে আর কি চলে যায়। তো আগামীকাল যেহেতু ছোট ননদ চলে যাবে শ্বশুর বাড়িতে, তো সেজন্যই হচ্ছে পিঠা বানানোর আয়োজন চলছে। তো ননদের সাথে দিয়ে দেওয়া হবে। আর শীতের মধ্যে পিঠাও ঘরের মধ্যে বানানো হয়নি, যেহেতু আপারও আসছে, তো সেজন্যই আর কি একসাথেই বানিয়ে নিতেছে। তো আজকে হচ্ছে Mera Pitha বানাবে আর কি। তো এখানে হচ্ছে আমার যা এবং আমার মেজো ননাস, তো দুজনে মিলিয়ে হচ্ছে পিঠা বানানোর জন্য ডোটা ভালোভাবে তৈরি করে নিচ্ছিল, তো যাতে করে পিঠাগুলো দেখতে সুন্দর হয়। তো এরপর আপা হচ্ছে প্রথমে শুরু করলো পিঠা বানানো। যেহেতু আমি হচ্ছে ভিডিও ক্লিপগুলো নিতেছিলাম, তো আমাকে হচ্ছে এখানে ক্যামেরা ধরার মতো কোনো লোক ছিল না যে কেউ আমাকে ক্যামেরাটা ধরে দিবে। তো শ্বশুর বাড়ির অনেক লোকজনরা আছে, তারা ক্যামেরা অন দেখলে অনেক কিছু বলে, মানে আশেপাশের লোকেরা আর কি, ওনারা মনে করেন না যেন কি হচ্ছে ফোনে, এরকমটাই আর কি। তো সেজন্য হচ্ছে আমি যে পিঠাগুলো বানাইতেছিলাম সেটা আর হচ্ছে আপনাদেরকে বানানোর পর দেখাবো, তো শুরুতে আর দেখাতে পারলাম না। এদিকে আপা হচ্ছে পয়েন্টে বসানো হয়েছে পিঠা ভাপে দেওয়ার জন্য, তো সেটার মধ্যে আপা হচ্ছে পিঠাগুলো দিতেছিল একে একে। তো যেগুলো বানানো হচ্ছিল সেগুলোই আর কি আপা দিতেছিল। তো আমরা সবাই মিলে যেহেতু বসছিলাম পিঠা বানাতে, তো সেজন্য আমাদের সময়টাও বেশি লাগেনি। তো এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি বানিয়েছিলাম, তো এরপরও বানিয়েছি। তো এখানে হচ্ছে আমার যা আর হচ্ছে আমার ভাগ্নি বানাইতেছিল, মানে মেজো আপার মেয়ে। তো পরে আবার ছোট ননদও চলে আসছিল বানানোর জন্য, মানে সবাই একটু একটু করে বানাইতেছিল আর কি। যার শখ হচ্ছিল সেই আসছিল, সেই তার মতো করে বানাইতেছিল। তো এদিকে আপা হচ্ছে দেখছিল আর কি পিঠাগুলোর অবস্থা। আর এখানে এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ননদ বানিয়েছে। তো মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে সুন্দরই হয়েছে। আর শীতের সময় এরকম পিঠার আয়োজন দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে।
আর সবাই যখন বাড়িতে থাকে আপারা, তো তখন খুবই ভালো লাগে। বাচ্চারা তো বলে যে তাদের নাকি ঈদ শুরু হয়ে যায়, তাদের ফুপুরা আসলে। আমার মেয়ে তো খুব খুশি হয়। আর আপারা বাচ্চাদেরকে এত আদর করে, তারাও খুব ভালোবাসে। অনেকে থাকে কিন্তু ফুপি আসলে পছন্দ করে না বা বাচ্চাদেরকে অনেক হয়রানির মধ্যে থাকতে হয়, সেরকমটা না, ওদের ফুপিরা অনেক আদর করে। তো যাই হোক, তো ভালো লাগছিল, আপারা সবাই ছিল, সবাই একসাথে সব কিছু করছিলাম, অনেক গল্প, হাসাহাসি, মজা অনেক কিছুই হইতেছিল। তো এইখানে হচ্ছে আপা বাকি যে পিঠাগুলো ছিল সেগুলো দিতেছিল। তো এদিকে আমার ছোট যা হচ্ছে আমার মেয়েকে কুলে নিয়ে বসেছিল, সাথে বাগনা বাগনিরাও ছিল। তো সবাই মিলে আর কি, আর রান্না করতে কেউই হচ্ছে সরছিল না। আর শীতের রাতে কিন্তু এই যে মানে চুলার যে তাপটা সেটা নিতে কিন্তু সবাই পছন্দ করে। তো শীতকালে তো ভালোই লাগে মাটির চুলার তাপ, গরমকালে তো আর সহ্য করা যায় না, যেহেতু তখন অনেক গরম থাকে। তো এদিকে pitha হওয়ার পর হচ্ছে বাচ্চাদেরকে এখানেই দেখেন পাট গাছের মধ্যে করে আর কি দিতেছিল তাদেরকে। আর বাচ্চারাও খুব খুশি এভাবে pitha লাগিয়ে খেতে, তাদেরও ভালো লাগছে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইখানে হচ্ছে আমি পানিটা গড়িয়ে গড়িয়ে দিতেছিলাম, আপা বলছিল দেওয়ার জন্য। তো পিঠাটা নামানোর আগে এভাবে কিছুক্ষণ পানি দিয়ে কিছুক্ষণ রেখে আর কি তারপর নামাতে হবে। তো আপা হচ্ছে নামিয়ে নেবেন আর কি দেখে দেখে, তো আপা দেখছিল। তো এরই মধ্যে আমরা হচ্ছে পিঠাগুলো টেস্টও করেছিলাম, তো পিঠাও হয়ে গিয়েছে। তো সেজন্য আপা হচ্ছে সবগুলোই নামিয়ে হচ্ছে ঢেলে নিতেছিল একটা বোলের মধ্যে। তো সব কিছু মিলিয়ে শীতের পিঠার আয়োজন বেশ ভালোই ছিল, সবাই মিলে খুব আনন্দ সহকারে আয়োজনটা চলছিল। তো ভালোই লাগে শ্বশুরবাড়িতে সবাই মিলে একসাথে শীতের পিঠার আয়োজন। তো এখানে হচ্ছে আপা দেখতেছিল আর কি, তো আমরাও ধরে ধরে দেখছিলাম, যেহেতু অনেক গরম ছিল, পরে একটু ঠান্ডা হওয়ার পর আর কি মুখে দিয়েছিলাম। তো ভালোই হয়েছিল পিঠাগুলো খেতে। তো যেহেতু শ্বশুর বাড়িতে এসে পড়েছি, তো সেজন্য হয়তো অনেক আপুদের ভিডিও দেখতে পারছি না একটু ব্যস্ততার কারণে। তো সময় করে সবার ভিডিও দেখে নিব, সবাই সাথেই থাকবেন, ফুল সাপোর্ট দিয়ে যাবেন, ভুলে যাবেন না। এখানে যেহেতু ওয়াইফাই নেই, তো সেজন্য হচ্ছে মানে সিমের নেটওয়ার্ক থাকে না, তো দেখতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।